হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভালো না থাকলেও কিন্তু আপনাদের ভালো থাকতে হবে, কারণ ডক্টর ইউনূস স্যার কিন্তু ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকারি চাকরির জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসছে প্রায় 20,000। এই কথাটা নিশ্চিত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। ভাই, এখানে কিন্তু আপনার যারা ক্যাডার ও নন ক্যাডার মিলিয়ে প্রায় 20,000 নতুন নিয়োগ আসছে। ভাই, আপনার না ভালো থাকার কোনো কারণই নেই। এটা কিন্তু রবিবার দুপুর থেকে, 20শে নভেম্বর দুপুরে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কিন্তু ঘোষণা দেওয়া হবে। মানে এটা সূত্রে জানানো গিয়েছে যে আপনার কিন্তু এখানে কিন্তু নতুন করে যেমন police, RAB, sorry, police, NSI, দুদক ইত্যাদি মন্ত্রণালয় থেকে প্রায় কিন্তু বাংলাদেশে প্রায় 20,000 লোক নিয়োগ দেওয়া হবে। ভাই, বাংলাদেশের চাকরি আপনাকে ঠেকায় কে? আপনি যদি ভালো করে পড়াশোনা করেন এবং যদি আপনার শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে এবং যদি আপনি ভালো করে রিটার্ন দিতে পারেন, অবশ্যই ভাই আপনার চাকরি হবে। এটা কিন্তু ভাই আমাদের জন্য ভালো একটি প্লাস পয়েন্ট। যারা যারা বাংলাদেশ সরকারি চাকরি করতে ইচ্ছুক, মানে যারা সরকারি চাকরি করতে ইচ্ছুক ভাই, এটা হচ্ছে একটা সুবর্ণ সুযোগ। বাংলাদেশে এই প্রথম একসাথে 20,000 নিয়োগ দেওয়া হবে, 20,000 নিয়োগ দেওয়া হবে ভাই। এখানে কিন্তু আরও আগে দিয়েছে, এখানে কিন্তু লেখা হয়েছে, এখানে সব ক্যাটাগরি কর্মকর্তার পদের জন্য রয়েছে, বিসিএস এবং নন বিসিএস এর সকল ক্যাটাগরির জন্য কিন্তু চাকরির সুযোগ রয়েছে। যারা যারা ভাই চাকরি করতে ইচ্ছুক, আগে থাকতেই প্রিপারেশন নেন এবং ভালো করে পড়াশোনা করুন। যাদের পড়াশোনা ভালো হবে, যাদের মান ভালো হবে, যারা পরীক্ষা ভালো দিতে পারবেন, অবশ্যই আপনি কিন্তু বাংলাদেশের একটি সরকারি চাকরি করতে পারবেন ভাই। গভর্নমেন্ট জব, এখানে কিন্তু আমাদের ফেয়ার নিয়োগ হয়। এখানে যদি আপনি একটু ভালো করে পড়াশোনা করেন, অবশ্যই আপনার চাকরি ঠেকায় কে ভাই? তো সকলকে ধন্যবাদ। আর অবশ্যই ভালো করে পড়াশোনা করুন। আর কি কি সার্কুলার আসে সব বিস্তারিত জানতে আমার এই চ্যানেলে থাকেন। অবশ্যই আমি এভরিথিং সব কিছু আপনাদের বলবো এবং কি কি পদে আপনার চাকরির প্রয়োজন আর কি কি জানতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি সকল প্রশ্নের অ্যান্সার দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।